আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ডেইলি রুটিন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল বাজার করে রান্না বান্না করে নিলাম, ঘরটাকে গুছিয়ে বাচ্চাদের জন্য বাচ্চাদের পছন্দের ইফতার তৈরি করেছি। সব কিছু মিলে ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার জন্য। একজন গৃহিণীর একদম সাধারণ একটা লাইফই আপনাদের সামনে তুলে ধরি। পবিত্র মাহে রমজান মাসে কিন্তু ঘরের কাজকর্ম সম্পূর্ণই আলাদা রুটিনে করতে হয়। সেহরি খাওয়া থেকে শুরু করে ইফতারি পর্যন্ত সম্পূর্ণ একটা ভিন্ন রুটিনে কিন্তু আমরা চলি। তো এই তো ভোরের দিকে আমি দই, চিরা, মুড়ি, কলা, একটু চিয়া সিড নিয়ে বসে গিয়েছি। আর এই ধরনের সেহরি খেতেই আমার কাছে ভালো লাগে। মশলাযুক্ত কোনো প্রকার খাবার খেতে পারি না। আজকে দুই তিন বছর ধরে কেন জানি সেহরিতে কোনো প্রকার মশলাযুক্ত খাবার খেতে পারি না। যদি একটু ভাত খাইও, দেখা যায় যে বারোটা বা একটার দিকে অল্প পরিমাণ ভাত খেয়ে নিচ্ছি। আর সেহরিতে এই ধরনের খাবারই খাওয়া হচ্ছে। ইফতারিতেও আমার বেশিরভাগ দই, কলা এগুলো খেতে ভালো লাগে ভাজা পোড়া থেকে। ঠান্ডা জাতীয় খাবারগুলো খেতে পারলে শরীরের জন্য ভালো, যেসব খাবার শরীরকে ঠান্ডা রাখে। তো সকাল সকাল চলে যাচ্ছি বাজারে। রোজার মুখে বাজার করতে সত্যি কথা বলতে ভালো লাগে না। চেয়েছিলাম এবার প্রথম থেকেই সব কিছু এভাবে গুছিয়ে নিতে, তারপরও সাপ্তাহিক যে কাঁচা বাজারটা আছে এটা প্রতি সপ্তাহে না আসলে চলে না। একটু ফ্রেশ টাটকা শাকসবজি আমার ঘরে সবসময় লাগে। আর ইফরাত বাবু যেহেতু এখন ছয় মাসে পড়েছে, প্রতি সপ্তাহে ওর সবজির বাজারের রুটিনটা আলাদা করে করে নিতে হয়। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি বাজার করে বাসায় চলে এসেছি। বাজারে ওইভাবে আর ভিডিও করা হয়নি। আজকে যেহেতু শুক্রবার ছিল, এত বেশি ভিড় ছিল বাইরে, সেই কারণে আর ভিডিও করিনি আর কি। তবে বাজারে গেলে না আমার ইচ্ছে করে আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাই, যে আমাদের নরসিংদীর ভিতরে আমরা যেই বাজারগুলো থেকে বাজার করি বাজারটা কেমন। আর কাঁচা তরকারি, শাকসবজি এগুলো এত ভালো লাগে সকালবেলা যখন যাই বাজারে, মানে আবার দেখি মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। আর টাটকা শাকসবজি দেখলে কিন্তু নিতেও ইচ্ছে করে। তো মাছ মাংসের বাজারটা আমি আগে গুছিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে সব কিছু গুছিয়ে নেব। একটু শুকনা বাজারও করেছি, ঘরে ডাউল শেষ হয়ে গিয়েছিল, দুই তিন প্রকারের ডাউল নিয়ে এসেছি। বাচ্চারা বলেছে যে একটু চটপটি খাবে, তো চটপটির মশলা, চটপটির যে বোট এগুলো নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ। সংসারে সত্যি কথা বলতে খরচের কোনো শেষ নাই। আর প্রতিদিনই যেন লাগে সংসারটা হলো একটা কুয়ার মতো, আপনি দেখবেন যে যত দিচ্ছেন ততই যেন প্রতিদিনই নতুন করে পরিপূর্ণ করতে হচ্ছে, এই হচ্ছে বিষয়। তো মেয়েদের হাতের বাজারই একরকম, ছেলেদের হাতের বাজারই একরকম, এটা আমি আগেও বলেছি। ছেলেরা বাজার করলে একদম হাত ভর্তি করে বাজার করে নিয়ে আসবে, আর আমরা মেয়েরা কিন্তু একটু হিসাব করেই বাজার সদাই করি। তো এদিকে আমি ডাউলগুলো রেখে দিচ্ছি জারের মধ্যে। যেদিন বাজার করা হয় অল্প করি বা বেশি করি, সেদিন কিন্তু দেখবেন ঘরের মধ্যে আলাদা একটা কাজ থাকে, ঝামেলা থাকে। তো আমি বাজারগুলো গুছিয়ে নিতে পারলে আমার মনে হচ্ছে যে আমার মাথাটা অনেকটা হালকা লাগবে আর কি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় অন ক্যামেরায় অল্প অল্প করে বাজারগুলো গুছিয়ে নিয়েছি। মোটামুটি আজকে ঘরে ভালোই কাজ ছিল। বাজার যেদিন করা হয় সেদিন আপনি সব কিছু গুছিয়ে রান্না বাড়া করতে করতে কিন্তু একটু লেটই হয়ে যায়। তাই আমি কি করি, একটু মাংস রান্না বসিয়ে দিই, একটু ডাউল বসিয়ে দিই। তো সেদিন দেখা যায় আমার রান্না বাড়ার তেমন একটা ঝামেলা থাকে না আর কি। কারণ একা হাতে সব কিছু গুছিয়ে করতে করতে আবার সেগুলো রান্না করব বাচ্চাদের জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। পরে আস্তে ধীরে একটা একটা আইটেম করে রান্না করে আমি বাচ্চাদেরকে খাইয়ে দিই আর কি। তো আমার ঘরের রুটিন হলো এটা। এক এক ঘরে এক এক ধরনের রুটিন থাকে। যাদের ঘরে পুরুষ মানুষ বেশি তাদের ঘরের রুটিনটা কিন্তু সম্পূর্ণই আলাদা। এমনকি যখন আমার হাজব্যান্ড দেশে থাকে তখন আমার ঘরে রান্না বাড়ার ঝামেলা সারাদিনই থাকে। দেখা যায় যে সকালে এক ধরনের রান্না করব, দুপুরে আবার কি খাবে চিন্তা ভাবনা করে রান্না করা, আবার রাতের দিকে এমনও হয় যে গভীর রাতে উঠেও রান্না বাড়া আমার করতে হয়। তো এমনই রুটিনগুলো কিন্তু চেঞ্জ হতেই থাকে। যেমন পবিত্র মাহে রমজান মাসের আমাদের রুটিনগুলো একরকম, আবার রোজার পরে আবার ডেইলি রুটিনের মতো করে কাজ করতে হবে। সকালের নাস্তা, দুপুরের খাবার রান্না করা, রাতের ডিনার তৈরি করা, এরকম। আর রোজার মধ্যেও কিন্তু রান্না করা কম না। আমি মনে করি যে ওই তিন বেলার রান্নাই কিন্তু করতে হয়। সেহরিতে একরকম আইটেম রাখতে হয়, ইফতারে এক ধরনের আইটেম রাখতে হয়, পাশাপাশি রাতে যে খাবার খাবে তখন এক ধরনের আইটেম রাখতে হয়। মিলিয়ে কিন্তু ওই ঘুরে ফিরে তিন বেলার রান্নাই আমাদেরকে করতে হয়। তো আমি একটু বেশি করে আলু দিয়ে গরুর মাংস রান্না করে নিয়েছি। মেয়েরা বলছে একটু ঝোল খাবে। আমার ঘরে আলু অনেক বেশি পছন্দ করে, মাংস থেকে বেশি বাচ্চারা আলুটা পছন্দ করে, তাই আমার যে কোনো তরকারিতে আলু একটু বেশি করে দিতে হয়, একটু ঝোল তরকারি পছন্দ করে। এদিকে ভাতের চাউলটাও ধুয়ে রেখেছি, আর একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আজকের রাতের খাবার হয়ে যাবে আর কি। রান্না বাড়ার পর আমি ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তারপর রান্নাঘরটাকেও ক্লিন করে নিয়েছি। রান্না বাড়ার পাশাপাশি চেষ্টা করি ঘরের ক্লিনের কাজগুলো আস্তে আস্তে করে নিতে আর কি। আর রোজার মাসে চেষ্টা করবেন একটু সকাল সকাল কাজগুলো শেষ করে ফেলার জন্য, কারণ সকালের দিকে কাজগুলো শেষ করলে কিন্তু শরীরে তেমন একটা খারাপ লাগে না। দশ দিন রোজা তো খুব সুন্দর রেখেছি আমরা, কিন্তু দশ দিনের পর থেকে কিন্তু আস্তে আস্তে গরম শুরু হয়ে যাবে, তখন কষ্ট হয়ে যাবে। আমি চেষ্টা করি সকালে উঠে একটা ফ্রেশ গোসল দিয়ে তারপর ঘরের কাজকর্মগুলো শুরু করার জন্য।
আর সকালের দিকেই ঘরটাকে ক্লিন করে নিব। গরমকাল চলে এসেছে, আমার একদমই পছন্দ না গরমকাল। শীতকালে আমার খুব বেশি ভালো লাগে, কাজকর্ম রান্না বাড়া কোনো কিছুতেই ক্লান্তি আসে না। কিন্তু গরমকালে কিন্তু কাজকর্ম করতে গেলে অল্পতেই আমি হাঁপিয়ে উঠি, আর একটু ভোরে ভোরেই আমার কাজকর্ম শেষ করতে হয়। রোজার মাসেও তাই করছি। রোজার মাসে দেখা গিয়েছে যে সেহরি খাওয়ার পর এক থেকে দুই ঘন্টা বেশি হলে ঘুমাচ্ছি নামাজ পড়ার পর, তারপর উঠে সকালের দিকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি।
সকালে ক্লিনিংয়ের কাজগুলো শেষ হলে তারপর আস্তে ধীরে ইফতারের আয়োজন, রাতের খাবারের আয়োজনগুলো করে রাখছি আর কি। তো ভিডিওটি আমি আবার দুই দিন পর থেকে শুরু করেছি, এরপর আমার আর ভিডিও করা হয়নি। তো বাচ্চারা বলেছিল ফুচকা খাবে, চটপটি খাবে, সেগুলোর আয়োজনই করছি আর কি। আর ব্রেড পাকোড়া করব, একটু চিকেন ফ্রাই করব। ব্রেড পাকোড়াটা খেতে এত বেশি ভালো হয়, এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। একদম সিম্পল। আলুটাকে অল্প একটু বাটার আর তেলের মধ্যে ভেজে নিয়েছি, সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট অ্যাড করেছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর ব্রেডের উপর থেকে এক উপরের একটা সাইডে এভাবে আলুটাকে দিয়ে দিব। আর এখানে আগে থেকেই বেসন গুলানো ছিল, তো সেই বেসনটা দিয়েই এখন ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। এত বেশি টেস্ট হয় এই ব্রেড পাকোড়াটা, একদম সিম্পলের মধ্যে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আজকে আমার বাসায় বাচ্চারা খাবে, তো সেই কারণে আমি কোনো প্রকার কোনো ঝালের ইউজ করিনি। আপনারা ইচ্ছা করলে আলুর সাথে একটু ধনিয়া পাতা, একটু কাঁচামরিচ দিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর এই ব্রেড পাকোড়াটা তৈরি করলে আমি চেষ্টা করি বেসনের মধ্যে একটু ফ্লেভার অ্যাড করার জন্য। বেসনে আমি আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছিলাম। এতে করে টেস্টটা খুব ভালো আসে। তবে মরিচের গুঁড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু বেসনের কালার নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। অল্প পরিমাণ একটু খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমি ব্রেডটাকে উপরে রেখে, আলুটা যে সাইডে আছে এটা উপরে রেখে তারপর হাত দিয়ে সুন্দরভাবে ব্রেডের দুই সাইডে বেসনটাকে দিয়ে ভেজে নিচ্ছিলাম। একদম অল্প তেলে ভাজতে হয়, খুব বেশি সময়ও লাগে না। আর একদম ভরপুর পেট ভরা একটা নাস্তা আমি বলবো। এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আপনারা বাসায় এই সিম্পল রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আজকে আমার ঘরে চিজ ছিল না, চিজ থাকলে অবশ্যই আলুর সাথে একটু চিজ দিয়ে দিতাম, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসতো আর কি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ইফতারটা রেডি করছিলাম। আর আমাদের মিষ্টি মিষ্টি আপুদের পবিত্র মাহে রমজান মাস কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপুরা যখন কমেন্টস করেন তখন কিন্তু খুব বেশি ভালো লাগা কাজ করে। আপনাদের একটি কমেন্টসই কিন্তু আরেকটি নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়, কারণ কমেন্টসগুলো যখন না আসে তখন মনে হয় না যার একটা ভিডিও তৈরি করি, একটু খারাপ লাগে আর কি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিও যদি ভালো লেগে থাকে। তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন।
যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই প্ল্যাটফর্মে এসে কতটুকু সফল হতে পেরেছি জানি না, কিন্তু কিছু কিছু আপুদের এত বেশি ভালোবাসা পেয়েছি, এত সুন্দর সুন্দর কমেন্টস করে। তো আমি আপুদের কমেন্টস নিয়ে আগামীতে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। খুব ভালো লাগে আপুদের কমেন্টসগুলো যখন পড়ি না, অল্প কমেন্টস আসুক কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টস আসে। আপুরা এত সুন্দর করে আমার ভিডিও দেখে, তো সেগুলো দেখেই না অনেক বেশি ভালো লাগে। আপুদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। চটপটি রান্নার জন্য যে বুটটা এনেছিলাম বুটটা সিদ্ধ করে নিয়েছি। বুটের সাথে একটু আলু একটু ডিমও সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে। আর এদিকে প্যাকেটের ফুচকা নিয়ে এসেছি। এমনিতে যে ফুচকা কেজি হিসেবে বিক্রি করে সেটা সেদিন বাজারে পাইনি, তো চিন্তা করলাম প্যাকেটের ফুচকাটাই নিয়ে আসি। তো এদিকে ব্রেড পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন অল্প করে একটু চিকেন ফ্রাই করে নিব। অল্প কিছু চিকেন রাখা ছিল একটা বক্সে, তো খুব বেশি সময় যে ম্যারিনেট করতে পেরেছি তা না, পনেরো বিশ মিনিটের মতো ম্যারিনেট করেছিলাম।
আর চটপটি রান্নার জন্য যে বুটটা সিদ্ধ করেছি, বুটটা চেষ্টা করবেন আপনারা চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখার জন্য, এর থেকে বেশি ভিজাবেন না, তাহলে বুটটা সুন্দরভাবে সিদ্ধ হয় না আর কি। এটা কিন্তু একটা টিপসও বলা চলে। অনেক সময় বুট দেখবেন যে অনেক সময় ধরে বসিয়ে রেখেছেন অথচ সিদ্ধ হচ্ছে না, সেটা কিন্তু ওই যে বেশি সময় ধরে ভিজিয়ে রাখার জন্য এই ধরনের সমস্যাগুলো হয় আর কি। আর চেষ্টা করবেন একটু হালকা গরম পানিতে ভিজানোর জন্য, তাহলে বুট সিদ্ধ করতে গিয়ে একটা ভালো রেজাল্ট পাবেন আর কি। তো এইদিকে বোনেরা খুব আনন্দ করে ফুচকা ভেজে নিচ্ছিল। এগুলোই কিন্তু বাচ্চাদের আনন্দ, ওরা যেহেতু একত্রিত হয়েছে এই অ্যাক্টিভিটিগুলো করলে ওদের কাছেও ভালো লাগবে। আর এই দিনগুলো কিন্তু ওদের কাছে স্মৃতি হয়ে থাকবে যে বোনেরা একসাথে এখন ইফতারি করবে, শৈশবটা কাটিয়েছে, এগুলো কিন্তু অনেক বেশি আনন্দ দেয়। আর আমাদের আয়েশা বুড়ি এখানে বসে আছে, আমাদের অনেক আদরের একটা বাচ্চা, অনেক পাকনা বুড়ি, পাকা পাকা কথা বলে। তো ওর জন্য আমাদের আসলে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আচ্ছা না, কিছু কিছু বাচ্চারা থাকে যে তাদের প্রতি একটু বেশি দুর্বলতা বা বেশি আদর কাজ করে, আমাদের আয়েশা বুড়ি হলো এমন আর কি। তো এদিকে ফুচকা ভাজা হয়ে গিয়েছে, চিকেন ফ্রাইও প্রায় ভাজা শেষ। আর চিকেন ফ্রাই ভাজলে সবসময় চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজার জন্য, না হলে ভিতরে কাঁচা থাকে আর খেতে ভালো লাগে না। আর আজকে তো আমি একদম কম তেলে ভেজেছি, তো সেই কারণে একটু সময় নিয়েই ভেজেছিলাম। এই তো আজান দিয়ে দিয়েছে, বাচ্চারা ইফতারি করছে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইফতারি করার সময়টা ওইভাবে আর ভিডিওতে ক্যাপচার করি না, কারণ ওই সময়টা দেখা যায় যে সবাই একত্রিত বসে খাওয়া দাওয়া করি। ধন্যবাদ সবাইকে।